আসসালামু আলাইকুম, welcome to Applex. Applex থেকে আমি মোহাম্মদ দিন ইসলাম আপনাদের জন্য আগামীকাল শুক্রবারের অফার নিয়ে আসছি। আমরা একদম শেষ সময়ে আসি, প্রতিদিনই আসলে কাস্টমারের হেভি চাপ থাকে, আর আজকে আমাদের আরও বেশি চাপ ছিল, পাশাপাশি আমাদের অনেক কাজ ছিল। আপনারা হয়তো আমাদের আগের ভিডিওটাতে দেখছেন সারাদিন ছেলেরা কাজ করছে, যার কারণে আমরা আর ওদিকে সাজাইতে পারি না, একদম টেবিলে নিয়ে আসছি। এবং আজকে আলহামদুলিল্লাহ আপনাদের জন্য হিউজ স্টক নিয়ে আসছি, যে একদম সবগুলা ডেস্কে ভরপুর প্রোডাক্ট আছে ইনশাল্লাহ। তবুও আমাদের অ্যাপেলেক্সের আপনারা যারা আছেন, ভালোবাসার মানুষ যারা আছেন, তাদের তুলনায় এই স্টকটা যথেষ্ট কম। আমি অফার শুরু করি, অফারের আগে কিছু বলিনি এই কথা। আমরা আসলে কন্টিনিউ চেষ্টা করতেছি মানে দুর্বল লো কোয়ালিটির প্রোডাক্টগুলো থেকে একটু ভালো প্রোডাক্টে চলে আসার জন্যে। ধরেন আমাদের কাছে আর XS, 8 প্লাস এগুলো কিচ্ছুই নাই, 11ও তেমন নাই। আমরা শুধু একটু দামি মডেলগুলো নিয়ে কাজ করতেছি, কারণ ইউজড ফোন ইস্যু আসে, এই জন্য ইস্যু আসার পরে আপনাদের মনোমালিন্য হয়, সেই জিনিসটা যেন না হয়, এই জন্য ভালো স্টক নিয়ে আসছি, বড় স্টক নিয়ে আসছি আলহামদুলিল্লাহ। যেমন ধরেন iPhone 16 pro max, iPhone 15 pro max, 15 plus, 15, 14 plus, 14, 14 pro, 14, তারপরে 14, 13, সব মডেল অ্যাভেলেবেল আছে ইনশাআল্লাহ। আমি প্রাইস শুরু করতেছি একদম প্রথম থেকে, যদি শুধু শুরু করি, আইফোন 16 প্রো ম্যাক্স মাত্র 8 বার charging time, totally brand new intact condition আছে, 8 বার চার্জিং টাইম, অলরেডি 11 মাসের ওয়ারেন্টিও আছে। যারা নাকি iPhone 16 pro max Singapore version brand new intact খুঁজতেছেন, তাদের জন্য এই ডিভাইসগুলা। মাত্র 8 বার চার্জে তেমন কিছুই হয় নাই। এই ফোনটা আমরা আগামীকাল শুধু শুক্রবারের জন্য 1,44,000 টাকা প্রাইস করতেছি। যিনি নেবেন একটা ইউনিট একটাই নিতে পারবেন, শুধুমাত্র 8 বার চার্জ দিয়ে iPhone 16 pro max desert titanium 256, 100% battery health. তারপরে iPhone 16 pro max 100% battery health, এটা আবার 174 বার চার্জ দেওয়া, এটা পাবেন, এটা আবার জাপান ভার্সন। এটার প্রাইস থাকবে আগামীকাল মাত্র 37,000 টাকায় iPhone 16 pro max full box সহ 100% ব্যাটারি হেলথ। এরপরে iPhone 15 pro max 256 GB, 99% battery health. এটা কোন ভার্সন? আচ্ছা চালুই আছে, একটু দেখে নিই। আচ্ছা এটা দুবাইয়ের, হ্যাঁ দুবাইয়ের iPhone 15 pro max 256 GB 99% battery হেলথের এই ফোনটা আমাদের কাছে আগামীকাল নিতে পারবেন মাত্র 1,13,000 টাকায়। তারপরে 15 প্রো ম্যাক্স 95% ব্যাটারি হেলথের একটা ইউনিট আছে, এটা জাপান ভার্সন ন্যাচারাল টাইটানিয়াম, এই ফোনটা পাবেন 1,11,000 টাকায়। তারপরে iPhone 15 plus, 15 plus box সহ তো বেশ কয়টা ইউনিট আছে। আচ্ছা আমি চেষ্টা করি একটু আলাদা আলাদা প্রাইস করার, সবগুলোর তো আলাদা আলাদা প্রাইস করতেও পারবো না। 15 প্লাস আমাদের কাছে 93% ব্যাটারি হেলথ আছে, 128 GB, 128 GB 100% battery health আছে, মাত্র 107 বার চার্জ দেওয়া। আরেকটা আছে 98% ব্যাটারি হেলথ। আচ্ছা 93% ব্যাটারি হেলথের এই ফোনটা আমাদের কাছে নিতে পারবেন মাত্র ফুল বক্স সহ 80,000 টাকায়। 100% ব্যাটারি হেলথের এই ফোনটা নিতে পারবেন আমাদের কাছে ফুল বক্স সহ মাত্র 85,000 টাকায়, 85,000 টাকায় নিতে পারবেন ইনশাল্লাহ, 85,000 টাকায়। এবং 98% ব্যাটারি হেলথের এই ফোনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 84,000 টাকায়। তারপরে আইফোন 15 আমাদের কাছে 100% অনেকগুলো ইউনিট চলে আসছে আলহামদুলিল্লাহ। 100% একটা ইউনিট দেখেন, এটা আসলে থাকবে না। হ্যাঁ, এই ফোনগুলোর ব্যাপারে আপনারা কমপ্লেন করেন যে আমরা দেই পরে আইসা পান না, পাবেন কীভাবে? এই ফোনগুলো তো রাতেই বুক হয়ে যায়, মাত্র চারবার চার্জ দেয়, চারবার চার্জ দেওয়ার এই 15 plus 15 iPhone 15 128 GB, চারবার চার্জ দেওয়া মানে 100% ব্যাটারি হেলথ, এখনও ওয়ারেন্টি আছে। এই দেন, এটাতে টাচ করা হয় না এখনও, টোটালি ইনটেক কন্ডিশন আছে। শুধুমাত্র চারবার চার্জ দেওয়ার এই আইফোন 15টা আমাদের কাছে আগামীকাল পাবেন মাত্র 78,000 টাকায়। এবং এই ফোনগুলা কালকে আইসা পাবেন এই আশা না করাই ভালো, সম্ভবত রাতে বুক হয়ে যাবে ইনশাল্লাহ। তারপরে আইফোন 15 100% ব্যাটারি হেলথের এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 76,000 টাকায়, ব্ল্যাক কালার, সবগুলাতেই কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি এখনও আছে। এরপরে আছে আমাদের কাছে 100% ব্যাটারি হেলথের এই ব্লু কালারটা, এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে 77,000 টাকায়। তারপরে 100% 15 এটা আছে মাত্র 74 বার চার্জ দেওয়া, এটাও নিতে পারবেন 77,000 টাকায়। 15 86% ব্যাটারি হেলথের একটা ফোন আছে আমাদের কাছে, এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে আগামীকাল শুধুমাত্র 68,000 টাকায়, ফুল বক্স সহ 68,000 টাকায়। আচ্ছা, 15 আরও একটা এখানে আছে 89% ব্যাটারি হেলথ, এটা পাবেন 69,000 টাকায় ফুল বক্স সহ। তারপরে 14 প্লাস, 14 প্লাসও তো অনেকগুলো আছে। এই যে 14 প্লাস আগামীকাল আমাদের কাছে এই যে দেখেন একটা আছে 78% ব্যাটারি হেলথ, কিন্তু ফোনটা কিন্তু একেবারে look like new condition. 14 plus যেহেতু ব্যাটারি হেলথ তো ভালোই পাবেন আশা করি, যেহেতু এটার ব্যাটারিটা বড়। ফুল বক্স সহ যারা 14 প্লাস খুঁজতেছেন এবং কম দামে এটা দেখতে পারেন মাত্র 57,000 টাকায় ফুল বক্স সহ আইফোন 14। এবং 57,000 থেকে শুরু করে 63,000 টাকার মধ্যে সবগুলো ইউনিটই পাবেন ইনশাল্লাহ। তারপরে আইফোন 14 আমাদের কাছে ফুল বক্স সহ অনেকগুলো ইউনিট আছে, আলাদা আলাদা প্রাইস করতে পারবো না মনে হইতেছে। যাই হোক, আইফোন 14 ফুল বক্স আমাদের কাছে স্টার্টিং থাকবে 56,000 টাকা থেকে শুরু। তারপরে আইফোন 14 প্লাস এখানেও একটা আছে 86%, যাই হোক এটা তো বলেই দিছি। এখানে একটা ইউনিট আছে আইফোন 16 প্রো ম্যাক্স, মাত্র 67 বার চার্জ দেয়া, 100% ব্যাটারি হেলথের সিঙ্গাপুর ভার্সন, এটা রিপ্লেসমেন্ট ইউনিট। হ্যাঁ, একটু দেখাই দিই আপনাদেরকে অ্যাবাউট রিপ্লেসমেন্ট ইউনিট।
রিপ্লেসমেন্ট ইউনিটের এই ফোনটা মাত্র 67 বার চার্জ দেওয়ার iPhone 16 Pro Max Singapore version, এটা প্রাইস থাকতেছে আগামীকাল আমাদের কাছে মাত্র 1,28,000 টাকায়। 1,28,000 টাকায় সিঙ্গাপুর ভার্সন আইফোন 16 প্রো ম্যাক্স, এটা আনবিলিভেবল। যাই হোক, তারপরে আইফোন 15 256 জিবি একটা ইউনিট আছে, 71,000 টাকায় পাবেন, মাত্র 71,000 টাকায় iPhone 15 256 GB, 87% battery health এবং 15 প্লাস 256 জিবি 98% ব্যাটারি হেলথের এই ফোনটা আগামীকাল আমাদের কাছে প্রাইস থাকবে মাত্র 85,000 টাকায়। তারপরে আইফোন 14 প্রো, আইফোন 14 প্রো তো আমাদের একদম বেস্ট সেলিং একটা ডিভাইস, স্টক নাই। যারা আইফোন 14 প্রো খুঁজতেছেন তারা একটু সকালে আসতে হবে। প্রোডাক্ট কত পিস আছে? 2, 4, 6, 7 পিস। 7 পিস প্রোডাক্ট মানে সর্বোচ্চ হইলে 1 ঘন্টা সময়ের দরকার আমাদের অ্যাপেলেক্সে যেই পরিমাণে 14 প্রো এর সেল আছে আলহামদুলিল্লাহ। যাই হোক, আইফোন 14 প্রো 256 জিবি সব, 128 জিবি নাই, 128 জিবি নিলে স্কিপ করেন, পরে দেখেন ইনশাল্লাহ। 256 জিবি আমাদের কাছে সম্ভবত 84-এর উপরে সবগুলো ব্যাটারি হেলথ এবং আগামীকাল 256 জিবি 81,000 থেকে শুরু, একেবারে ট্রান্সপারেন্ট যে 81,000 থেকে শুরু। এবং 1 টেরাবাইটের একটা ফোন আছে কোরিয়ান ভার্সন, এটা প্রাইস থাকতেছে আমাদের কাছে মাত্র 86,000 টাকায় 1 টেরাবাইটের আইফোন 14 প্রো, এটা একটা বেস্ট প্রাইস করছি। তারপরে আইফোন 13 প্রো ম্যাক্স, 13 প্রো ম্যাক্সের ও এখানেও 14 প্লাস একটা আছে, দেখছেন 14 প্লাস। যাই হোক, 14 প্লাসের একটা প্রাইস দিয়ে দিছি, ওই প্রাইসের মধ্যেই পাবেন ইনশাল্লাহ। 13 প্রো ম্যাক্সও আমাদের কাছে মাত্র তিনটা আছে। 13 প্রো ম্যাক্স 128 জিবি আমাদের কাছে 69,000 টাকার নিচে পাবেন না। যেহেতু মার্কেটে প্রচুর প্রোডাক্টের শর্ট, এই জন্য প্রোডাক্টের দাম বাড়তি, আমরা চেষ্টা করতেছি একটু কমে করার জন্য। এবং 256 জিবি আমাদের কাছে আছে 72,000 টাকার মধ্যে ইনশাল্লাহ। তারপরে 13 প্রো আমাদের কাছে আগামীকাল স্টক চলে আসতেছে ইনশাল্লাহ। 13 প্রো এখন কম আছে, বাট আগামীকাল অবশ্যই স্টক পাবেন ইনশাল্লাহ। সম্ভবত 12টার দিকে আসতে পারে 13 প্রোটা। আইফোন 13 প্রো মার্কেটে খুবই শর্ট এবং ডটের কারণে আমরা প্রোডাক্ট পাই না বললেই চলে। আপনার 100 ফোন আসলে আইফোন 13 প্রো সর্বোচ্চ হইলে 15-20টা রাখতে পারি, বাকি সবই ডটের কারণে বিক্রি করতে পারি না, যার কারণে আমাদের কাছে স্টকও কম থাকে। আপনারা অনেকে আইসা আইসা দেখেন যে স্টক কম, আসলে স্টক কম থাকার কারণ হচ্ছে আমরা সব ধরনের প্রোডাক্ট নেই না, একদম নেই না। যেহেতু আপনারা আমাদেরকে বিশ্বাস করেন, সেই বিশ্বাসের জায়গা থেকে অনেক প্রোডাক্ট আমরা সেল করতে পারি না। যাই হোক, আইফোন 13 প্রো 128 জিবি আমাদের কাছে আগামীকাল 57,000 টাকা থেকে শুরু এবং 256 জিবি 62,000 টাকা থেকে শুরু। তারপরে আইফোন 14, আইফোন 14 তো বরাবরের মতোই আমাদের কাছে হেভি স্টক আছে এবং আমি বারবারই আপনাদেরকে পরামর্শও দেই যে ফোন কেনার সময় যেন চেষ্টা করবেন যে একটু নতুন সিরিজ কেনার জন্য, সেই ক্ষেত্রে আইফোন 14 মাচ বেটার। আপনি যদি 50-এর উপরে আইফোন ফোন কেনেন চিন্তা করেন, তাহলে আইফোন 14 কিনতে পারেন, কারণ এই একটা ফোন নতুন ফোন থেকেও ভালো এই দামে। যেহেতু এই দামে নতুন কোনো ফোন নাই অ্যাপেলের, সেই ক্ষেত্রে আমি সাজেস্ট করব যে সেকেন্ড হ্যান্ড ফোন যতই কিনেন 50-এর আশেপাশে কিনলে অবশ্যই 14-এর দিকে ড্রাইভ দেন, আশা করি ইনশাল্লাহ এই ফোনটা আপনি ভালোভাবে চালাতে পারবেন। যাই হোক, আইফোন 14 আমাদের কাছে আগামীকাল স্টার্টিং থাকবে 52,000 টাকা থেকে শুরু। 52,000 টাকা থেকে আমাদের কাছে একদম 60,000 টাকা পর্যন্ত আছে। ও, এই জায়গাটা একটু ক্লিয়ার করে নিই, আমার আসলে উচিত ছিল আগেই বলা। প্রত্যেকটা ফোনেরই আমরা যখন স্টার্টিং প্রাইস বলি, আবার সেই ক্ষেত্রে বলেও দেই ব্যাটারি হেলথের অনুযায়ী একটু দাম বাড়বে এবং 52,000 থেকে 60,000 পর্যন্ত আমাদের কাছে ফোন আছে। এটা নিয়ে অনেকে বুঝতে পারেন না, হয়তো সবাই আইসা 52,000 টাকায় ফোন খুঁজেন, আবার 52,000 টাকার জন্য কি ব্যাটারি কম হেলথ দেয়, তখন এটা আবার নিতেও চান না, পরবর্তীতে গিয়ে কমেন্ট করেন যে দোকানে গেলে দাম বেশি বলি। এখন আমি তো আগেই আপনাদের কাছে ক্লিয়ার করে রাখতেছি, এই কমেন্টটা কেন করেন? এমন যদি হইতো যে আমি 60 বলার পরে আমি 65 বলে ফেলছি আসার পরে, তাইলে এই কথাটা বলতে পারতেন। যাই হোক, 52,000 থেকে 60,000 টাকার মধ্যে আইফোন 14 পাবেন। এখন আইফোন 14 আপনারা কতর মধ্যে কিনবেন এটা আপনারা আসলে ডিসাইড করবেন। তারপরে আইফোন 14 তো এই পর্যন্ত আছে, তারপর আইফোন 13, আইফোন 13 আমাদের কাছে হিউজ স্টক আছে আলহামদুলিল্লাহ। আইফোন 13-এর আমাদের কাছে স্টার্টিং প্রাইস থাকতেছে 128 জিবি মাত্র 43,000 টাকা থেকে শুরু। 43,000 টাকা থেকে সম্ভবত ইউজড ফোন আপনি একদম 50,000 টাকা পর্যন্ত আমার কাছে আছে। যাই হোক, এই যে ভুল ধারণাটা আপনাদের মধ্যে জন্ম হয়েছে যে আমরা দোকানে আসলে একটু বেশি দাম বলি, সেটা যেন আর না থাকে সেজন্যই বলে দিতেছি 43,000 টাকা থেকে শুরু। শুরু মানে এই না যে সব ফোনই 43,000 টাকা, আপনার 43,000 টাকা থেকে 50,000-এর ভিতরে ব্যাটারি হেলথের উপরে ডিপেন্ড করে দাম বাড়বে। এই কথাটা বারবার ক্লিয়ার বলা লাগতেছে, কারণ আপনারা এটা না বুঝে চলে আসেন, আইসা যখন নাকি দাম শুনেন তখন আবার গিয়ে কমেন্ট করেন। যাই হোক, এই জাতীয় কমেন্ট না করলে খুশি হবো ইনশাল্লাহ। এই কমেন্টের কারণে ইচ্ছা করে ইউজড ফোন নাই বিক্রি করি, এটুকু আস্থা বিশ্বাস রাখতে পারেন। আমরা যদি ইউজড ফোন নাও সেল করি, আমাদের রিজিকে যা আছে আলহামদুলিল্লাহ চলে আসবে। কিন্তু আপনারাই হয়তো এই জাতীয় ফোন, আমাদের মতো সেলার যদি না থাকি, আপনারাই হয়তো এই ফোনগুলো পাবেন না। সবাই সব ভালো ফোন বিক্রি করে না, আমরা চেষ্টা করি ভালো ফোন কিছু হলেও বিক্রি করার। হ্যাঁ, ইউজ যেহেতু পারি না, তবে সর্বোচ্চ চেষ্টা করি কতটা ভালো দেয়া যায়। যেহেতু আমরা দিন শেষে আপনাদের চিন্তা করি এবং আমাদের ব্র্যান্ড ভ্যালুর চিন্তা করি, সেই ক্ষেত্রে আমরা সর্বোচ্চ ভালো কোয়ালিটিটা দেওয়ার চেষ্টা করি। যাই হোক, আইফোন 13 128 জিবি 43,000 টাকা থেকে 50,000 টাকা পর্যন্ত আছে। আপনি আপনার বাজেটটা ওভাবেই নিয়ে আসবেন ইনশাল্লাহ। তারপরে iPhone 12 pro, iPhone 12 pro same 128 GB 43,000 টাকা থেকে শুরু, 43,000 থেকে 47,000 পর্যন্ত 128 জিবি আছে এবং 256 জিবি 47,000 থেকে 50,000 টাকার মধ্যে আছে। আপনি একটু ক্লিয়ার হয়ে তারপরে আসলে সুবিধা হয় ইনশাল্লাহ। মার্কেটে প্রোডাক্টেরই শর্ট, পাশাপাশি দামও বেশি, কোনোখান থেকেই প্রোডাক্ট ওইভাবে আসতেছে না, সাপ্লায়াররা অল্প অল্প প্রোডাক্ট দিতেছে, ওনারাও বেশি দামে কিনতে হইতেছে, আমাদেরকে বেশি দামে দিতেছে। সেই জন্যে আপনারা একটু বাসা থেকেই পরামর্শ করে ফিক্সড হয়ে আসেন আসলে কেমন দামের মধ্যে ফোনটা কিনবেন। যাই হোক, এই কমেন্টগুলো যখন দেখি খারাপ লাগে যে বারবার প্রত্যেক মডেল ওয়াইজ বলি যে ব্যাটারি হেলথের উপরে দাম বাড়বে, কালারের উপরে দাম বাড়বে, আমরা যেহেতু বেশি দামে কিনি একটু বেশি দামে বিক্রি করতে হয়, এটা বলে দেই। বলে দেওয়ার পরেও আপনারা আইসা যখন নাকি আপনাদের বাজেটের মধ্যে ফোন পান না, তখন এইরকম কমেন্ট করেন। এখন 43,000 টাকায় তো আমি 47,000 টাকার ফোন দিতে পারবো না। আপনি 47,000 টাকা নিয়ে আসেন, 47,000 টাকা বাজেটের ফোন কিনেন, 43,000 টাকা নিয়ে আসবেন, 43,000 টাকা বাজেটের ফোন কিনবেন, তাইলেই হয়, তাইলে আর এই ঝামেলাটা হয় না। যাই হোক, iPhone 12 Pro Max, 12 Pro Max আমাদের কাছে 100% ব্যাটারি হেলথের তিনটা ইউনিট আছে। আর এই ইউনিটটা আসলে দিতে পারি না, অনেকেই চান যে 100% ব্যাটারি হেলথের এই ফোনটা কেনার জন্যে। কালার তো নাই, শুধু ব্লু কালার আছে। যাই হোক, 128 GB 100% battery health zero time চার্জের এই ফোনগুলা আপনার 128 জিবি 62,000 টাকা আগের প্রাইজে রাখছি এবং 256 জিবি 65,000 টাকা আগের প্রাইজে আছে। তারপরে ইউজ যে ফোনগুলো আছে 128 জিবি আমাদের কাছে আপনি প্রাইস পাবেন 56,000 থেকে শুরু এবং 256 জিবি আমাদের কাছে 59,000 থেকে শুরু এবং 512 জিবি আমাদের কাছে 64,000 থেকে শুরু। তারপরে আইফোন 12, আইফোন 12-এর স্টক খুবই কম, একদম নাই বললেই চলে, অল্প যে কয়টা আছে চেষ্টা করব দেওয়ার জন্য। আইফোন 12 64 জিবি আমাদের কাছে প্রাইস থাকবে 33,500 টাকা থেকে শুরু এবং 128 জিবি 35,000 থেকে শুরু আইফোন 12 এবং 256 জিবি আমাদের কাছে আইফোন 12 পাবেন 38,500 টাকা থেকে শুরু। যাই হোক, তারপরে আইফোন 11, আইফোন 11 আমাদের কাছে 31,000 টাকা থেকে শুরু আছে, 31,000 থেকে। এরপরে ব্যাটারি হেলথ কন্ডিশনের উপরে আরেকটু বেশি আছে, বাট সর্বনিম্ন প্রাইসটা আমাদের কাছে 31,000 টাকাই আছে। তো যারা নাকি আগামীকাল শুক্রবারে কেনাকাটা করবেন চিন্তা করতেছেন, আমাদের অ্যাপেলেক্সে চলে আসেন ইনশাল্লাহ, সকাল সকাল চলে আসেন। আমাদের কাছে স্টকটা যেহেতু পরিপূর্ণ সারাদিন থাকে না, একটু চেষ্টা করবেন আগে আগে চলে আসার জন্য ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হবে আগামী।